এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
Miss Arohi, just take this bouquet, তারপর ডাস্টবিনে ফেলে দিও।
স্যার, এত সুন্দর বুকে ডাস্টবিনে?
যেরকম বলছি সেরকম করো। এমনিতে আমারও ফুল ফেলে দেওয়া পছন্দের নয়, কিন্তু যদি নিজের রেপুটেশনটা বাঁচাতে চাও তাহলে এসব করতে হবে। Alright?
Excuse me.
ইয়ার, আমি একটা কথা বুঝতে পারছি না। প্রথমে ফুল দেওয়া, তারপর ফুলটাকে নিয়ে ওই ডাস্টবিনে ফেলে দেওয়া। ভাই, আমার তো কোনো দিক থেকে এটা রোম্যান্সই মনে হয় না।
হ্যাঁ ভাই, বসের নাটকটা কিছুতেই বুঝতে পারছি না।
কিন্তু এরা নাটক কেন করবে?
একটা কথা তো ক্লিয়ার, যখন দুজনের মাঝে কোনো সম্পর্ক থাকে না, তারা কখনো অ্যানাউন্স করে না যে আমাদের মাঝে সম্পর্ক আছে।
তুই ঠিক বলছিস আমার ভাই।
এসব কি?
আমি তো বলেছিলাম ইউনিফর্ম ছাড়া কেউ যেন এই পার্টিতে না আসে। ইনস্ট্রাকশন দিয়েছিলাম, শোনোনি তুমি? কি করছো এখানে? কাম অন, আউট, যাও।
Oh my God, what a surprise! I am so sorry. তোমার জামা কাপড় দেখে বুঝতে পারিনি। I am so sorry. তুমি পার্টি ছেড়ে এখানে কি করছো?
আন্টি, অ্যাকচুয়ালি আমার ওড়নাটা।
I am sorry, আমিও কী সব জিজ্ঞেস করছি তোমাকে। বলো কি বলো তো, আমরা তোমাদের জেনারেশনটাকে বুঝতেই পারি না। আমাদের সময় এমনটা হতো না। বিয়ের আগে বেডরুমে পা রাখতাম না আমরা।
না না আন্টি, আসলে সেরকম কিছুই না।
প্লিজ don't mind, আমরা একটু ওল্ড ফ্যাশনড। আর এমনিতেও বিয়ের পরে আমার ছেলের এটাই বেডরুম হবে। তবে তোমাকে সব বলছি কেন? তুমি তো এটা আগেই জানো, তাই না? এনিওয়েজ, চলো নিচে চলো, পার্টি এনজয় করবে। কাম কাম, এসো। Can't believe.
কি হলো, তুমি এইভাবে কেন দেখছো?
যদি তোমার পারমিশন থাকে তাহলে আমি কি কিছু করতে পারি?
কি?
Can I just make you perfect?
তার মানে?
তোমার চুল কখনো বেঁধে রেখো না, এরকমই বেশি ভালো লাগে।
লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আজ হলো কাপল স্পেশাল, আর আজ আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি খুব সুন্দর এক কাপল, যাদের নাম হলো মিস্টার সলিল আর তার partner miss Purabi.
Ball dance পারো? কোনো ব্যাপার নয়, আমি দু চারটে স্টেপ পারি, we will manage. Okay?
কি জানি, এভাবে সবার সামনে না, আমি এটা করতে পারবো না।
Come on Purabi, please.
চলো।
কামন বৌদি, যাও দাদার সাথে। আরে যাও।
দাদা, এসব কি? কতক্ষণ চলবে এসব নাটক? আমার সামনে আমার ছেলে ওই মেয়েটার সঙ্গে রোমান্স করছে। I can't take it দাদা, anymore, please.
Relax Maddy, কিছু কিছু ক্ষেত্রে প্রেমের নাটকটাও করে যেতে হয়, আর এই রিলেশনশিপটাও সেরকমই একটা খেলা। একবার ওই জমির ব্যাপারটা ঠিকঠাক হয়ে যাক, তারপরে এই সমস্ত নাটক বন্ধ। So till then relax Maddie. চল বোন, আমরা উপরে যাই, ওরা ওদের মতন এনজয় করুক।
Here, take this. সবাই আমাদের দিকেই দেখছে, একটু রোমান্টিক কথা বলো।
স্যার, আমি ওসব রোমান্টিক কথাবার্তা বলতে পারি না।
ওহো, যা ইচ্ছে তাই বলো, যা মন চায়। বলো, তুমি কি আমার জন্যে চাঁদ তারা নিয়ে আসতে পারবে?
স্যার, না তো আমি কোনো ছোট বাচ্চা, না আপনি কোনো অ্যাস্ট্রোনট যে আপনি চাঁদ তারা নিয়ে।
বাই the way, অ্যাস্ট্রোনটরাও শুধুমাত্র স্পেসেই যায়, চাঁদ তারা নিয়ে আসা ওদেরও ক্ষমতার বাইরে।
Very funny. তাছাড়াও এটা আমার আইডিয়া ছিল না।
ওকে, অ্যাবাউট আমি পৃথিবীর সবাইকে ভুলে যাব তোমার ভালোবাসায়।
স্যার, এই সিনেমার গান গাইলে না মেয়েরা এখন পটে না।
আরে এর থেকে আর কি বেশি হতে পারে যে আমি তোমার জন্য পৃথিবীর সবাইকে ভুলে যাব?
স্যার, অন্য কারোর কথাকে না ভেবে চিনতে অনুভব করে শুধু বলে দেওয়া ওই রকম চুরির মতো হয় যেখানে খেটেছে একজন কিন্তু টাকা নিয়ে গেছে অন্য লোক। I mean, কবিতাটা অন্য কারো আর ভালোবাসা আপনার। স্যার, অন্যের কবিতা চুরি করা সাধারণ চুরির থেকে কম নয়।
ও প্লিজ, যদি তুমি একটু, বেশি নয়, একটু ওই স্টুপিড ইমোশন ভালোবাসা হয়ে গেছে, তখন তুমি কি করতে?
জীবনে কখনো যদি আমি এমন কাউকে পেয়ে যাই যাকে আমি ভীষণ ভালোবাসি, এমন একজন যাকে আমি এমন কিছু একটা বলতে পারি যেটা ভালোবাসার মতো হবে, তাহলে আমি বলবো হৃদয়ের জন্য জগৎটা দিয়ে দিলাম, ব্যাস এতটাই ভালোবাসা আছে।
এরকম থোড়ি না হয় কেউ একদিনের জন্য এরকম করতে পারে নাকি?
সে যেখানেই থাকুক না কেন, পরীক্ষা করে দেখে নিক।
হানিশ, আমি শুধুমাত্র তোমার। আমার মনে হয় না যে তুমি দূরে চলে গেছো বলে আমি কখনো কাউকে নিজের কাছে আসতে দিতে পারবো। Hanish, I really love you. আমি শুধু তোমাকেই ভালোবাসি Hanish. I love you, I love you. Salil, তুমি
তোমার সাথে, তোমার পাশে সব সময়।
কিন্তু তুমি আমায় জড়িয়ে কেন ধরলে?
কারণ আমি শুনতে চাই পূরবী, আমি শুনতে চাই তোমার হৃদস্পন্দন কি বলে, আমি দেখতে চাই তোমার চোখ দুটো কি বলে। এতটাই কাছে এসে যাতে আমাদের দুজনের মধ্যে কোনো দূরত্ব না থাকে। পূরবী প্লিজ, তুমি কখনো কোনো ব্যাপারে চিন্তা করো না। I am there for you now and always.
লেডিস অ্যান্ড জেন্টলম্যান, এবার আমরা পার্টির সবচেয়ে এক্সাইটিং পার্টে চলে এসেছি। Yes, you guessed it right. সময় হয়েছে hot and sultry salsa moves করার। So bring it on.
আমি ভাবছিলাম তোমার মনের কথা, সরি, আসলে ওই যে মনের কথা তুমি বলছিলে, what was it? মন, পৃথিবী, সামথিং।
আমি জগৎ ভুলিয়ে দেব তোমায় ভালোবেসে।
Very funny. কথার মাঝখানে কথা বলার খুব শখ না তোমার?
আমার মনে হলো আপনি আবার কোনো সিনেমার গান চেপে দেবেন।
রিয়েলি? তোমার সাথে কথা বলাটাই তো বেকার। কেন, আমি ভাবছিলাম তুমি যেটা বললে সেটা সত্যি অনেক বড় কথা।
কোন কথাটা?
ওই যে অন্য কারোর কবিতা আর অন্য কারোর ভালোবাসা স্যুট করে না।
আরে বাহ, এত বড় একটা কথা এত তাড়াতাড়ি বুঝে গেলেন।
তুমি বলতেটা কি চাইছো?
মানে আপনিই তো বলেন যে আপনার কখনো প্রেম, I mean ওই স্টুপিড ইমোশন, ভালোবাসা কখনো হবে না।
You are right. আমার মনে হয় না আমার কোনোদিনও ভালোবাসা হবে, সত্যি বলছি আমি। ভাবো, যদি আমি নই অন্য কেউ এরকম সিচুয়েশনে থাকে আর তার জন্য অন্য একটা মেয়ে মনের জন্য পৃথিবী দিয়ে দেয়, তাহলে ভাবো এর থেকে বড় আর কি হতে পারে?
কেউ হৃদয়ের জন্য জগৎটা দিয়ে দেবে, এর থেকে বড় কিছু তো হতেই পারে না। ইম্পসিবল।
হতে পারে। যদি মেয়েটা বলে যে ভালোবাসার জন্য সব ছেড়ে দেবে, এতটাই ভালোবাসে সে, তাহলে ওই ছেলেটাও তাকে বলতে পারে যদি তুমি ভালোবাসার জন্য সব ছাড়তে পারো, তাহলে আমিও তোমার জন্য জীবন দিতে পারি। ব্যাস, এতটাই ভালোবাসি তোমায়।
আপনি হয়তো জানেন না যে আপনি কত বড় কথা বলে দিয়েছেন স্যার। আমার মনে হতো একটা মুহূর্তের জন্য জীবন কতটা ভালোবাসেন স্যার।
কথার কথা ছিল তাই বলে দিলাম, বেশি ভাবার চেষ্টা করো না।
পুঞ্জি।
ও গড, এই অর্জুন আর আমার লাগাম ছাড়া ঘোড়ার মধ্যে কত সিমিলারিটি।
নাতাশা, আমার তো মনে হচ্ছে ওই মেয়েটার হাতেই ওর লাগাম রয়েছে।
100% মম। ইনফ্যাক্ট দুটো মানুষকে দেখে আমি সহজেই বলতে পারি যে ওদের মধ্যে কিছু চলছে নাকি না।
তোমার মনে হচ্ছে মেয়েটা ওর গার্লফ্রেন্ড? যদি এমনটা হয় নাতাশা, তাহলে এটা তোমার জন্য কোনো সুখবর নয়।
কাম অন মম, আমারও তো আগে বয়ফ্রেন্ড ছিল, ইনফ্যাক্ট দুজন ছিল। তো ওদের অ্যাফেয়ার্সে আমার কি প্রবলেম হবে? As long as they are not serious about each other. কারণ ওরা যদি সিরিয়াস হয়ে যায় তাহলে আমি ওদের ব্রেকআপ করাতে চাইবো না। কি বলতো, ওই লাভ সেন্টিমেন্টের প্রবলেম হয়ে যাবে। But if they are just dating, তাহলে আমি আমার চ্যালেঞ্জ তো অবশ্যই পূর্ণ করব। It's very simple মম। যাদের লক্ষ্যে পৌঁছানোটা অভ্যেস হয়ে গেছে তারা সব সময় কঠিন রাস্তায় হাঁটে। অ্যাটলিস্ট তাতে জার্নিটা তো ইন্টারেস্টিং হবে। সেই জন্যে আগে আমি আমার জার্নিটাকে ইন্টারেস্টিং বানাবো, আর তারপর পুয়ার অর্জুন আমাকে নিয়ে চলবে।
সো যদি এরা দুজনে অফিসে গিয়ে টাইম পাস করেই থাকে, তাহলে তো আমি এইভাবে হুএভার she is নিজের রাস্তা থেকে সরিয়ে দেব আর খুব সহজেই অর্জুনকে আমার করে নেব। আর যদি সহজে না হয় তো কঠিন পথেই, কিন্তু ওকে তো আমার সাথেই চলতে হবে। তাছাড়া who is this girl?
অর্জুনের অফিসে কাজ করে। আমার ছেলের এনগেজমেন্ট ওর বোনের সঙ্গে হয়েছে।
Oh, interesting. Cool then. Mom, prepare yourself. Arjun আর আমার এনগেজমেন্টের জন্য আজ থেকে মাত্র এক মাস বাদে নাতাশা আর অর্জুন পুঞ্জের এনগেজমেন্ট পার্টি হবে। Till then I'll fix my hair.